আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সকালের মনোরম আবহাওয়া, যদিও প্রচণ্ড গরম, তারপরেও যেন মনে হচ্ছে শীত আসবে আসবে, শীতের উস্কানিমূলক আবহাওয়া। চারিদিকে কুয়াশা কুয়াশাচ্ছন্ন, ফুল ফোটে, ফল ধরে, কুয়াশাও পড়ে। এই যে কুয়াশার নমুনা, কুয়াশাতে আমাদের ড্রামের উপরে মনে হচ্ছে যে পানি জমে গেছে, যে কেউ ঢেলে রাখছে পানি, কিন্তু আসলে কুয়াশা পড়ছে। শীত চলে আসতেছে, শীত। আমি এখন আছি আমার ছাদে, আমাদের বাসা কলেজ পাড়ার হাজী সাহেবের ঈদগাহ মাঠের দক্ষিণ পাশে। ইনশাল্লাহ ছাদ নিয়ে আপনাদের মাঝে আসবো, আস্তে আস্তে ফিরে সব কিছুই দেখাবো আমার ছাদে কি আছে কি না আছে। ছাদে অল্প পরিসরে চেষ্টা করছি ছাদ বাগান করার, খুব বেশি পরিসরে না, তবে স্থায়ীভাবেও না। স্থায়ীভাবে করার ইচ্ছা আছে, তবে এখন না। স্থায়ীভাবে করার ইচ্ছাটা এখন নাই, কারণ আপনি বুঝতে পারবেন যে যে পিলার পিলারগুলো এখনও খাড়া করা আছে, তার মানে ছাদের শেষ সীমানায় এখনও যায় নাই। তা আল্লাহ যদি তৌফিক দেন ছাদের শেষ সীমানায় যাওয়ার, তো ছাদের শেষ সীমানায় যাওয়ার পরে ইনশাল্লাহ আমরা আমাদের প্ল্যান মাফিক ছাদ বাগানটা করব। এখন আপাতত মনের খাহেশ মেটানোর জন্য এই টুকিটাকি এই গাছ সেই গাছ, মরিচ গাছ, কলা গাছ, লেবু গাছ, তারপরে এই আছে আর কি, ধুন্দল, উশি, বরবটি দিয়ে বেশ ভালোই আলহামদুলিল্লাহ ভালো লাগে, ছাদে আসলে ভালো লাগে। সকাল হয়ে গেছে, কিন্তু চাঁদ মামা এখনও তার জায়গায় রয়েছে, সে এখনও যায় নাই বাড়ি, যাবে, সে বাড়ি যাওয়ার অপেক্ষায় আছে। ইনশাল্লাহ ফিরতে চাই আপনাদের মাঝে, আপনাদের সঙ্গে ওতপ্রোতভাবে জড়িত হতে চাই কোনো এক মাধ্যমে। মানুষ কোনো এক মাধ্যমেই অন্যের কাছে পরিচিত হয় বা অন্যের সান্নিধ্য লাভ করে। তো আমিও চাই আমার এই ছাদ বাগানের মাধ্যমে আমি আপনাদের মাঝে উপস্থিত হই। তো ইনশাল্লাহ এক একটা গাছের আলাদা আলাদাভাবে লাইভ, সরি লাইভ না, এমনি ভিডিও করব। ভিডিও করে আমার এই ইউটিউব চ্যানেলে ইনশাল্লাহ আমি আপলোড করব। আছে বেশ অনেক কিছুই আছে গাছপালা, আপনাদেরকে দেখাবো ইনশাল্লাহ সব কিছু।